দেশের পূর্বাঞ্চলে ও দক্ষিণ পূর্বাঞ্চলে তুমুল বৃষ্টির পর বৃষ্টি কমে এসে এবার কক্সবাজার জেলা ও পার্শ্ববর্তী এলাকায় তুমুল ভারী বৃষ্টি চলতে পারে সারাদিন। আগামী বারো ঘন্টায় কক্সবাজারে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। যদিও সিলেট অঞ্চলেও বৃষ্টি চলমান রয়েছে। দেশের অন্যত্র আগামীকাল হতে পুনরায় বৃষ্টি বৃদ্ধি পেতে পারে। তবে রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণ পূর্বাভাসের তুলনায় অনেক কম থাকতে পারে। নিম্নচাপের গতিপথ কিছুটা পরিবর্তনে রংপুর বিভাগের অনেক এলাকা পর্যাপ্ত বৃষ্টি পায়নি। একত্রিশ থেকে এক তারিখ অন্যান্য অঞ্চলের পাশাপাশি রংপুর বিভাগেও বৃষ্টি আছে, তবে এতে পূর্বাভাস এর বৃষ্টিপাত পূরণ হবে বলে মনে হয় না। বাকি এলাকায় পূর্বাভাসের বৃষ্টিপাত তিন তারিখ পর্যন্ত পূরণ হতে পারে। দুর্যোগকালীন মুহূর্তে শান্ত থাকুন এবং বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিন। আতঙ্ক মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। ধন্যবাদ।